আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি কথা বলবো জাপানের স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক ভিসা নিয়ে। আপনারা কোন ভিসা নিয়ে জাপানে আসবেন বা কোন ভিসা নিয়ে জাপানে আসতে ভালো হবে এই সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করব। অনেকেই প্রশ্ন করেন যে ভাই, জাপানে স্টুডেন্ট ভিসা ভালো হবে না ওয়ার্ক ভিসা ভালো হবে? যদি আমি এক কথায় অ্যান্সার দিয়ে দিই, আপনার যদি আর্থিক সামর্থ্য থাকে স্টুডেন্ট ভিসা আসার জন্য, তাহলে অবশ্যই স্টুডেন্ট ভিসা ভালো হবে। যদি আপনি জাপানে লং টাইম থাকতে চান, অবশ্যই স্টুডেন্ট ভিসার কোনো বিকল্প নেই। কারণ আপনি জাপানে যখন পিআর এ আবেদন করবেন, যদি আপনার জাপানে সার্টিফিকেট থাকে, জাপানে পড়াশোনা করেছেন এমন, তাহলে অবশ্যই আপনি অনেক বেশি প্রাধান্য পাবেন। বা জাপানে পড়াশোনার শেষে যদি আপনি জব বিষয়ে ঢুকেন, তাহলে সেখানে আপনার স্যালারি এবং যেসব বোনাস থাকবে বা ফ্যাসিলিটিস থাকবে, সেটা ওয়ার্ক ভিসার চেয়ে অনেক গুণ বেশি হবে। ওয়ার্ক ভিসার ক্ষেত্রেও আসলে খুব একটা খারাপ না। যদি আপনি বাংলাদেশের সাথে কম্পেয়ার করেন, তাহলে জাপানের স্যালারি মোটামুটি 15 থেকে 20%, 20 গুণ বেশি। তার মানে বাংলাদেশে যদি আপনি প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা স্যালারি পান, জাপানে পাবেন মিনিমাম 1.5 লক্ষ টাকা এবং আপনার বোনাস থাকবে এবং ছুটি থাকবে সপ্তাহে 2 দিন এবং কাজের মানটাও খুব একটা খারাপ না। বাংলাদেশে যেভাবে লেবারের মতো কাজ করতে হয়, জাপানে এতটাও কষ্টের কাজ না। যদি আপনি SSW ভিসায় আসেন, যদি TITP visa বা IM Japan ভিসায় আসেন, তাহলে অবশ্যই আপনাকে অনেক কষ্ট করতে হবে। সেক্ষেত্রে এই দুইটা বিষয়কে অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবেন সবাই। মোটামুটি SSW বিষয়ে আসলে দেখা যাচ্ছে জাপানে আপনি একটা লং টাইম থাকতে পারবেন এবং মোটামুটি জাপানের লাইফটা খুব সুন্দর এবং সুখের হবে। তো সর্বোপরি সবার প্রতি একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আপনার আর্থিক সামর্থ্য থাকে বা আপনার ফ্যামিলি আপনার কস্ট বিয়ার করতে পারে, তাহলে অবশ্যই স্টুডেন্ট বিষয়ে আসবেন। এতে করে আপনার ফিউচার অনেক ব্রাইট হবে। আর যদি আপনার সমস্যা থাকে আর্থিকভাবে, তাহলে অবশ্যই ওয়ার্ক ভিসা কোনো বিকল্প নেই এবং সেটা SSW visa. ধন্যবাদ।